শীত এসেছে, আর শীত মানেই কি ঠান্ডা, সর্দি, কাশি? আপনি কি জানেন প্রতি বছর লাখো মানুষ ভুল চিকিৎসার কারণে ঠান্ডা কাশিতে দিনের পর দিন ভুগছে? আজকের এই ভিডিওতে আমরা জানব ঠান্ডা কাশির আসল কারণ, দ্রুত উপশম পাবার ঘরোয়া উপায়, কোন জিনিসগুলো একদমই করা যাবে না, ডাক্তার দেখানোর সঠিক সময় এবং এমন কিছু টিপস যা অনেকেই জানে না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি এমন চারটি টিপস বলবো যা হাজারো মানুষ ব্যবহার করে সাথে সাথে আরাম পেয়েছে। আপনি কি জানেন ঠান্ডা কাশি কেন হয়? আমাদের দেশে একটা ভুল ধারণা আছে, ঠান্ডা লাগলে ঠান্ডা কাশি হয়। আসলে বিষয়টা পুরোপুরি তেমন নয়। আসল কারণ হলো ভাইরাস, যেমন রেনু ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি। এই ভাইরাসগুলো আমাদের নাক, গলা, শ্বাসনালীতে আক্রমণ করে। শীতকালে বাতাস শুষ্ক থাকে, আর সেই কারণে ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে। ঠান্ডা কাশি দ্রুত হওয়ার কয়েকটা কারণ হচ্ছে ঠান্ডা আবহাওয়া, কিন্তু এটি একমাত্র কারণ নয়। কম পানি পান করা, কম ঘুমানো, মানসিক চাপ, ধুলাবালি দূষণ, বেশি ঠান্ডা পানি পান অথবা আইসক্রিম খাওয়া, এসব কারণে সর্দি কাশি দ্রুত হয়। এখন আমরা জানব ঠান্ডা কাশি হলে প্রাথমিক করণীয় কি। ঠান্ডা কাশি শুরু হলে আমরা দৌড়াই অ্যান্টিবায়োটিকের দিকে, কিন্তু এটা ভয়ঙ্কর ভুল। নব্বই পার্সেন্ট ঠান্ডা কাশি হয় ভাইরাসজনিত কারণে, এতে অ্যান্টিবায়োটিকের একটুও দরকার নেই। এখন তাহলে করণীয় কি? নাম্বার ওয়ান, বেশি করে গরম পানি পান করুন, এতে ভাইরাস দুর্বল হয়, গলা ভিজা থাকে এবং সর্দি কমে। নাম্বার টু, গরম পানির স্টিম নিন পাঁচ থেকে সাত মিনিট, এতে নাক বন্ধ খুলে যায়, মাথা ব্যথা কমে যায় এবং শ্বাস নিতে আরাম লাগে। নাম্বার থ্রি, লবণ পানি দিয়ে গার্গল করুন, এতে গলার ইনফ্লামেশন কমায় এবং কাশি কমে যায়। নাম্বার ফোর, এক চামচ মধুর সাথে দুই থেকে তিন ফোঁটা লেবুর রস মিশিয়ে খান। মধু কাশি কমাতে সবচেয়ে প্রাকৃতিক উপায়। নাম্বার ফাইভ, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। যে কাজগুলো কখনোই করবেন না: বরফ, ঠান্ডা পানি পান করা, আইসক্রিম খাওয়া, ভাজা পোড়া খাওয়া, ধুলাবালি জায়গায় থাকা ইত্যাদি। এই কাজগুলো ভুলেও করবেন না। এখন আমি বলবো এমন তিনটি ঘরোয়া রেমেডি যা বারো ঘন্টার মধ্যে কাশি অনেকটাই কমিয়ে দেয়। রেমেডি ওয়ান, আদা চা। এক কাপ গরম পানিতে পাঁচ থেকে ছয় টুকরা আদা পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিন। চাইলে লেবু ও মধু অ্যাড করতে পারেন। এই মিশ্রণটি দিনে দুইবার পান করুন, এতে ভাইরাস দমন করে, কাশি কমায় এবং গলা ব্যথা কমায়। রেমেডি টু, তুলসী, গোলমরিচ ও মধুর মিশ্রণ। পাঁচ থেকে সাতটা তুলসী পাতা ফুটিয়ে সাথে দুই থেকে তিনটা গোলমরিচ দিয়ে চা বানান এবং এক চামচ মধু যোগ করুন। তুলসী পাতা কাশি কমায়, গোলমরিচ সর্দি ভেঙে দেয় এবং মধু গলা নরম করে। রেমেডি থ্রি, গরম দুধ পান করুন। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করুন। এতে ইনফ্লামেশন কমে যায়, ঘুম ভালো হয় এবং কাশি দ্রুত কমে যায়। এছাড়াও সরিষা তেলের সাথে এক চিমটি লবণ হালকা গরম করে পিঠে ও বুকে লাগাতে পারেন। এতে বুকে জমাট বাঁধা সর্দি নরম হয় ও নাক বন্ধ খুলে যায়। এখন আমরা জানব ডাক্তাররা সর্দি কাশির সময় যে কাজগুলো করতে নিষেধ করেন। নাম্বার ওয়ান, অ্যান্টিবায়োটিক খাওয়া। অ্যান্টিবায়োটিক ভুলেও খাবেন না যদি ডাক্তার না দেয়, কারণ নব্বই পার্সেন্ট ঠান্ডা কাশি হয় ভাইরাসজনিত কারণে। অ্যান্টিবায়োটিক দিলে কাজ হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া হয় এবং ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়। নাম্বার টু, দিনে ছয় থেকে সাত কাপ চা খাওয়া, যা ডিহাইড্রেশন বাড়ায়। নাম্বার থ্রি, এসিতে ঘন্টার পর ঘন্টা থাকা। ঠান্ডা কাশি হলে এই কাজগুলো করবেন না। এখন আমরা জানব চারটি গুরুত্বপূর্ণ টিপস যা সর্দি কাশি সাথে সাথে কমিয়ে দেয়। টিপস ওয়ান, মাথা নিচু করে স্টিম নিন এবং নাকের দুই পাশ দশ সেকেন্ড করে চাপ দিন। এতে এক থেকে দুই মিনিটের মধ্যে নাক বন্ধ অনেকটাই কমিয়ে যায়। টিপস টু, মধু থেরাপি। এক চামচ খাঁটি মধু ধীরে ধীরে চুষে খান, এতে কাশি তৎক্ষণাৎ কমে যায়। টিপস থ্রি, গরম পানির গার্গল। এটি গলার জ্বালা, ব্যথা এবং কাশি কমাতে দ্রুত কাজ করে। টিপস ফোর, ব্রিদিং এক্সারসাইজ। গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এতে কাশির রিফ্লেক্স কমে এবং বুকে চাপ কম লাগে। এখন আমরা জানব কখন ঠান্ডা কাশি বিপজ্জনক। যদি জ্বর একশো দুই ডিগ্রি ফারেনহাইটের বেশি হয় এবং তিন দিনের বেশি ধরে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, বুকে ব্যথা হয়, সবুজ বা গাঢ় হলুদ সর্দি হয়, দুই সপ্তাহের বেশি দিন ধরে কাশি থাকে, এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। অনেকেই প্রশ্ন করেন, সর্দি কাশিতে গরম পানি বেশি খেলে কি ক্ষতি হয়? না, কোনো ক্ষতি হয় না, তবে পরিমাণ মতো গরম পানি পান করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকমই স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।